সাধনার জন্য প্রথম তোমাদের ধন ইয়া মানে মনকে শান্ত রাখতে হবে। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করতে হবে, উপর দিকে নিঃশ্বাস নিতে হবে আর মনে মনে বলতে হবে মিয়া খলিফা, মিয়া খলিফা। একদম পারফেক্ট।
এখন আমার গার্লফ্রেন্ড হয়ে গেছে, তোকে আর আমার কোনো দরকার নেই। তুই এটা কি বলছিস? এতদিন আমাকে ইউজ করে এখন তুই বলছিস আমাকে লাগবে না?
হ্যাঁ, তোকে আমার লাগবে না, কারণ এখন আমার গার্লফ্রেন্ড আছে।
তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ, আমি ঠিক বলছি।
একটি সময় ছিল যখন তোর গার্লফ্রেন্ড ছিল না, আমি হাত আমাকে নিয়ে তুই হ্যান্ডেল মারতি প্রত্যেকদিন রাতে।
না, বোকাচোদা তো ঠিকই বলছে।
সেই দিনগুলির কথা ভুলে গেলি তুই।
গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড পরে হবে, চল চল হ্যান্ডেল মেরে নিয়ে এলো শালা।
রাতে ঘুম হয় না বাড়া আমার, কারণ আমার কাছে টাকা নেই। আমি খুবই কষ্টে আছি, ছায়া পড়ে আমার দিন কাটাতে হয়।
আমি গরিব বলে আমাকে কেউ লাগাতে দেয় না।
আমি আর বাঁচতে চাই না।
না বাড়া, এবার একটু ঘুমিয়ে নি। টেনশনের পোদ মারি, আগে একটু হ্যান্ডেল মেরে নি। ও শালা, ফেসবুকে একটা সেক্সি মাল পোস্ট করেছে, লাইক করে দিই।
কি গো, কি গো, পড়তে চুলিয়ে দাও।
ঠিক আছে,
কি গো,
ঠিক আছে, চুলকে দিচ্ছি, দাঁড়াও। আরেকটা হবে রে মাগি।
কি হলো?
হাই হ্যান্ডসাম, ও কি নরম। ওরে বোকাচোদা, এই গেমালটা আসলো কোথা থেকে? চলো জানু, এবার আমরা দুজনে প্রেম প্রেম খেলি। ওরে খানকির ছেলে, এই তো পাক্কা গেমার। এবার আমি কি করব?
দাদা, আপনাকে এমন মাসাজ দেব না আপনি জীবনেও ভুলতে পারবেন না। আচ্ছা, তুই কি পাত দিয়েছিস? কেন, আপনি খাবেন নাকি? তুই আমার সাথে অসভ্যতামি করছিস, তোর মাইনে দেবো না কিন্তু। বোকাচোদা, মাইনে না দিলে তোর বিচি খুলে রেখে দেবো।
আচ্ছা, তুই আমার বয়ফ্রেন্ড হবি?
কি বলিস বান্ধবী?
ইয়েস ইয়েস ইয়েস, মাল পটে গেছে, মাল পটে গেছে। সত্যি
আরে সত্যি তুই আমার বেস্ট ফ্রেন্ড না?
সত্যি কথা বলতে কি বান্ধবী, তোকে না আমি অনেক আগে থেকেই ভালোবাসি, কিন্তু বলতে পারিনি বুঝলি। কিন্তু তুই না জানিস রানীর মতো দেখতে সুন্দর।
ও, তুই আমার জন্য কি কি করতে পারবি?
আমি তোর জন্য সবকিছু করতে রাজি, তুই বললে আমি মরে যেতেও রাজি।
আরে আমি তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম রে, এই যে আমার বয়ফ্রেন্ড।
মাগি মাগি আমার মন নিয়ে খেললো।
বেবে, মালটার কথা ছাড়ো, চলো আমরা করি।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
কত ভালো ছিল আমার বিড়ালটা। না, একটু বাইরে থেকে ঘুরে আসি, রেন্ডি পাড়া। এবার মনটা ভালো হয়ে যাবে, আর আমার সেই বিড়ালটার কথা মনে পড়বে না। দাদা, কি দিয়ে বানানো এই চিকেন লেগ পিসটা? এত টেস্ট।
এটা বিড়ালের বিচি দিয়ে বানানো হয়।
যা খানকির ছেলে, এটা আমার বিড়াল নয় তো? বোকাচোদা আমাকে বিড়ালের বিচি খাইয়ে দিয়েছে।